জঙ্গি জঙ্গি শাহজালালের বাংলা, জালিমদের ঠাঁই না। শাহজালালের বাংলা।
আমাদের কওমি অঙ্গনের প্রায় শতাধিক ছাত্র শাহাদত বরণ করেছে। কওমি সেই অবদানকে স্বীকৃতি দিয়ে বর্তমান সরকার আজকের দিনে মাদ্রাসা প্রতিরোধ দিবস 21শে জুলাই সারা দেশব্যাপী মাদ্রাসা প্রতিরোধ দিবস পালিত হচ্ছে। এরই আলোকে আমরা এখানে সিলেট কাজিরবাজার মাদ্রাসা, দরগা মাদ্রাসা, দারুস সালাম, নয়াসড়ক শামীম মাদ্রাসা সহ সব মাদ্রাসাগুলোর ছাত্র সংসদ মিলে কওমি স্টুডেন্ট মুভমেন্ট গঠন করেছেন। তারই আলোকে আজকে আমাদের এখানে সমাবেশ। এই সমাবেশ থেকে আমাদের কয়েকটি দাবি আছে। দাবির মধ্যে থেকে হচ্ছে, আমরা রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি, যাতে এই স্বাধীন Bangladesh এ এদেশের ধর্মীয় সেন্টিমেন্ট বৃদ্ধি কিছু না হয়। আমরা ইদানিংকালে লক্ষ্য করছি জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হচ্ছে, আমরা তারও প্রতিবাদ জানাচ্ছি যে কার্যালয় স্থাপনের মাধ্যমে আমরা আশঙ্কা করছি এদেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনা হয়। 2 নম্বর, আমরা চাই অতি সত্বর নির্বাচনের আগে আগেই ফেসিবাদী খুনি চক্রদের আমরা ফাঁসি দেখতে চাই। 3 নম্বর দাবি হচ্ছে, আমাদের দেশে যাতে কখনো স্বাধীনতার সুযোগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সুন্নাহর উপর কোনো আঘাত না আসে এবং কেউ যদি আঘাত আনে তার যাতে ব্লাসফেমি তথা মৃত্যুদণ্ডের আইন হয়, এই জন্য আমাদের আজকের এই সমাবেশ।
আমরা রক্ত দিতে জানি, আমরা বাতিলের সামনে কখনো মাথা নত করতে জানি না। সুতরাং প্রিয় উপস্থিতি, যারা আমাদেরকে নামাজ করতে চায় তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা 2013 সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছি, আমরা জুলাই রক্ত দিয়েছি, নদী বিরোধী আন্দোলনে আমরা রক্ত দিয়েছি। 24শে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের শতাধিক ছাত্র ভাইয়েরা রক্ত দিয়েছে, আমরা রক্ত দিয়েছি। রক্তের নজরানাতেই, আমাদের এই রক্তের নজরানাতেই ফ্যাসিবাদ বিদায় হয়েছে। সুতরাং এখন যদি কেউ ফ্যাসিবাদী চক্র বাংলার মাটিতে বাস্তবায়ন করতে চায়, তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কওমিয়ানরা জেগে আছে, সুতরাং আপনারা বাস্তবায়ন করতে পারবেন না।
জুলাই এবং আগস্ট মাস ধরে আমরা দুটি মাসই ফ্যাসিস্টের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি এবং আমাদের সেই অনবদ্য কীর্তিতার কারণে এই দেশ থেকে শেখ হাসিনা সরকার পলায়ন করেছে, এই দেশ থেকে ফ্যাসিস্ট এবং জালিম দূর হয়েছে। এবং আজকে আমাদের প্রতিরোধ দিবস হচ্ছে আমাদের শহীদদের স্মরণে, যাতে আমাদের শহীদরা যারা আমাদের জন্য জীবন দিয়েছে, আমরা তাদের জন্য কিছু করতে পারি, সেজন্য আজকে আমরা এখানে এসেছি।
প্রত্যেকটা ছাত্রই যেরকমভাবে কলেজ ভার্সিটির ছাত্ররা জীবন দিচ্ছে, সেরকমভাবে আমরা কওমিয়ানও জীবন দিচ্ছি। কিন্তু তারা আজকে রাজপথের মধ্যে সব কিছু সুবিধা পাইছে, কিন্তু আজকে আমরা কওমিয়ানরা সুবিধা পাই নাই।
আজকে আমাদের যখন প্রত্যেকটা সেক্টরে কওমিয়ানরা রাখে, অবদান রাখে, কিন্তু কওমিয়ানদের আজকে তারা একটা দায়িত্বশীল এইরকম হিসেবে আজকে নাগরিকত্ব আমরা Bangladesh এ দেওয়া হলো।
দৈনিক Bangladesh মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।